বিশ্বের সবচেয়ে ছ্যাঁকা খাওয়া লোকের মধ্যে অন্যতম প্রেমিক না ছ্যাঁকা খাওয়া লোক?
বিশ্বপ্রেমিক, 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 হ্যাঁ হ্যাঁ বিশ্বপ্রেমিক।
এ কি প্রেম কইরা প্রেমিক হয়েছেন নাকি বউকে ভালোবেসে প্রেমিক হয়েছেন?
প্রেম করে বিয়ে করার পরে শেখা খাইছি তো, আগে তো প্রেম, পর হলো বিয়ে, পর হলো শেখা, কি কন?
এখন আপনার সন্তান কয়জন?
চারজন
এই সন্তানরা কি করে?
কেউ খবর নাই, সব চিত্রাঙ্গে উড়ে নিয়ে গেছে।
আপনাকে পরিচয় দেয় না?
না দেয় নাই।
কেন দেয় না?
আপনি যেভাবে বলছেন এই ভিডিও যদি তারা দেখে আমার পরিচয় দিব।
না, আপনার যে সন্তান অবশ্যই যদি তারা ভালো মাইন্ডের লোক হয়ে থাকে যে আমার বাবা এখানে পড়ে আছে, এত কষ্ট করতেছে, সে অসুস্থ, আমি এদের এর আগে দেখছিলাম আপনার হাতে সমস্যা, পায়ের সমস্যা, এগুলা দেখেও আপনার সন্তান আপনাকে বাসায় নিবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন কুলাঙ্গার সন্তান এগুলা?
এই কুলাঙ্গার সন্তান তো তাদের খালি দোষ দিলে হবে না। আমি যে পিতা, আমার পিতা যে, আমার পিতা যে, সে হলো আমাকে তার থেকে যে সম্পত্তির থেকে আমার বোনগো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
তো বোনরা যখন স্বার্থের জন্য নিজেরা জমিগুলো নিয়ে নিচ্ছেন, তখন আমার এই সন্তানরা দেখছেন যে এত বড় অসুখ, তাহলে এই বাপরে চিকিৎসা করলে আমাকে লাখ লাখ টাকা লাগবে, তা তো দেখছেনই। কেউ এসে বলে চার লক্ষ লাগছে, পাঁচ লক্ষ লাগছে, এইভাবে আমাকে বলছে। তখন সঙ্গে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে সবসময় তওবার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আমলনামার মাধ্যমে এই জায়গার থেকেই বসে বসে আমার নিজের ট্রিটমেন্টটা করে এই পর্যন্ত এখন আমি সুস্থ হয়েছি। এখন আমি শেষ করি আগে আমার কথাটা।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
তো এখন আমার ছেলে মেয়ে কে কোথায় কত শান্তিতে আছে না কষ্টে আছে জানি না, তবে আমি জানি যে আল্লাহ যেহেতু আমাকে সুস্থ করেছে, ওরাও সুস্থ আছে, ওরাও সুস্থ আছে। এই সুস্থতার জন্য আমি অল টাইম আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করি। কিন্তু আমি যার জন্য স্যাক খাইয়া এত বড় একটা কষ্ট আমার ভিতরে ঢুকেছে, আমি এই কষ্টটা সহ্য করতে পারছি না।
সে কি আপনাদের পরিবার আছে নাকি অন্য কারো হাত ধরে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও আছে, অন্য কোথাও আছে।
প্রিয় দর্শক, ঘটনা কিন্তু কথা বললেই কিন্তু জানা যায়।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই লোকের ছেলে সন্তানও আছে, বউ ছিল, বউ চলে গেছে আর একজনের কাছে, আর সন্তানরা বিয়ে করে সবাই আলাদা হয়ে গেছে। এই লোকের একটা অসুখ হয়েছে, অসুখটা ভালো করার টাকা পয়সা সেরকম খরচ করবে না, যার কারণে তাকে বাসা থেকে বের করে দিছে।
কেউ দেখতে আসে না, মানে কেউ দেখতে আসে নাই, কেউ দেখতে
কেউ দেখতে আসেন না, তার মানে আপনি কি ইচ্ছা করে বাসাতে বেরে আসছেন?
বাসাতে তো আইসে আজকে দশ বছর এই এইখানে আমি। আরে অসুখ চলতেছিল আমার তিন বছর। হ্যাঁ আমি ভালো ছিলাম এখানে। এই যে আগে নায়ক হিসেবে আমি ওই যে পরিমণির কথা উঠেলো কেন, আমার আমি যদি তখন এইভাবে থাকতাম তাহলে কি আমার কখনো এরা পরিমণির সঙ্গে মিশাইতে পারতো? পারতো না। তাহলে এখন আমার হাত নাই, পাও নাই, তখন আমি বৃদ্ধকাল, তখন ছিল আমার জৈবকাল, আর একটা ছিল আমার শিশুকাল। তো তিনটে কালের এখন আমি বৃদ্ধকাল। এখন এই বৃদ্ধকালে আসলে কিন্তু আমার হাত যেহেতু নাই, তাহলে আমার হাত ধরার একজন লোকের দরকার অবশ্যই আছে। তাই আমার যে স্ত্রী বা বউ যাই বলা হোক না কেন, সে যেহেতু আমার কাছে নাই, তাকে ভালোবাসে বিয়ে কইরা আমার মা বাপের থেকে আমি ফরিদপুর আসলাম। ফরিদপুর আসার পরে ইসলামী ব্যাংকের সাথে ডিবিএস কইরা, রিক্সা চালাইয়া, রাস্তায় কাজ করে অনেকভাবে তাকে সংসার কইরা।